আপনি কি জানেন আপনার NID দিয়ে কয়টি ফোন রেজিস্ট্রেশন করা আছে? এই তথ্যটা কিন্তু ম্যাক্সিমাম লোকেই জানে না, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার NID দিয়ে কয়টি ফোন রেজিস্ট্রেশন করা আছে NEIR সিস্টেমে, সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওটা শুরু করা যাক। আপনার NID দিয়ে কয়টি ফোন রেজিস্ট্রেশন করা আছে এটা চেক করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল অথবা কম্পিউটারের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বক্সে এই ওয়েবসাইটটি পেস্ট করবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। এরপর রেজিস্টারে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, এরপর লাস্ট নেম দিবেন, এরপর একটি ইউজার নেম দিবেন, সবগুলো ছোটো হাতের। এরপর আপনার ফোন নাম্বার দিবেন। এরপর চুজ ভেরিফিকেশন টাইপে ক্লিক করবেন। এরপর এখান থেকে স্মার্ট কার্ড NID select করে দিবেন। এরপর এন্টার your last 4 digit, এর এখানে আপনার NID কার্ডের শেষ 4টা ডিজিট দিবেন। এরপর আপনার ইমেল দিবেন। এরপর একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এরপর রেজিস্টারে ক্লিক করবেন। এরপর আপনি উপরে যে ফোন নাম্বারটা দিলেন সেই ফোন নাম্বারে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে দিবেন। এরপর ভেরিফাইয়ে ক্লিক করবেন। এরপর লগ ইন অপশান আসবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার NID দিয়ে যে কয়টা ফোন রেজিস্ট্রেশন করা হয়েছে সবগুলো এখানে শো করতেছে। এভাবে আপনি আপনার NID কার্ড দিয়ে কয়টা ফোন রেজিস্ট্রেশন করছেন সবগুলো চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সবার জানা উচিত, তাই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।